জয় জগন্নাথ আজকে জগন্নাথ দেবীর পূর্ণযাত্রা উল্টো রথের দিন তো আমরা পাশে বাড়ি দাদা একজন শরদীয় নিরঞ্জন পাল মহাশয় ওনার বসাতে আজকে রাধা মাধব বিগ্রহ প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে দুপুরবেলা ওনার বাসাতে নাম কীর্তনের আয়োজন করছে পাশাপাশি মহাপ্রসাদেরও ব্যবস্থা করছে তো আমি এখানে গেছিলাম তো নাম কীর্তন দুপুরবেলা শ্রবণ করলাম তারপর দুপুরবেলা সবাই মিলে প্রসাদ গ্রহণ করলাম তো আসার সময় আমি আমার মাল মালিকা প্রসাদ নিয়ে এলাম বৌদি একটা থালের মধ্যে আমরা প্রসাদ দেওয়া দিছিল তো প্রসাদ মা রেখা জয় জগন্নাথ i <laughs>

બે બે થા ના સાહો બળ જમચલે આજ જેડા પૈસા વાહી જોમ વેલડસ કઈ ના હોય આ તો